সালামু আলাইকুম এভরিওয়ান সবাইকে স্বাগতম জানাচ্ছি বুয়েটেক সাইটি সিরিজের আজকের ভিডিওতে আজকে আমরা নিউটনীয় বলবিদ্যা এই চ্যাপ্টারের সপ্তম নাম্বার কোয়েশ্চেন সলভ করব এর আগের ভিডিওতে আমরা হচ্ছে ছয় নম্বর প্রশ্নটা সলভ করেছিলাম তো আজকে আমরা সাত নম্বর কোয়েশ্চেন আরেকটা জিনিস নিয়ে আলোচনা করবো সেখানে হচ্ছে দেখো এরকম একটা বডি দেওয়া আছে বস্তু দেওয়া আছে ব্লক যে ব্লকটা হচ্ছে একটা সারফেসের উপরে আছে এবং এখান থেকে একটা বস্তুকে বা একটা বুলেটকে যেটাই হোক না কেন বুলেট হোক কিংবা বস্তু হোক একটা বস্তুকে এভাবে আমি ছুঁড়ে মারলাম ছুড়ে মারার পরে সেটা হচ্ছে এই বস্তুর ভেতরে যদি আটকে যায় আটকে গিয়ে সেটা যদি একটা দূরত্ব যাওয়ার পরে থেমে যায় তাহলে সেই সাপেক্ষে যে বেগটা আসবে সেই বেগ নিয়ে যদি অপর কোনো একটা বস্তুকে আমি উপর থেকে নিচের দিকে ফেলে দিই তাহলে আমাকে বের করতে হবে সেই উচ্চতাটা কত সেরকম একটা কনসেপ্ট নিয়ে আজকে প্রবলেমটা করবো প্রশ্নটা খুবই সহজ একটা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে ইন্টারমিডিয়েটের লেভেলের কনসেপ্ট দিয়েই হচ্ছে হয়ে যাবে বাট কোয়েশ্চেনটা এসেছিল হচ্ছে মেইন এক্সামে হচ্ছে দুই সালের একটা প্রশ্নে ঠিক আছে চলো প্রশ্নটা হচ্ছে একটু পড়ে নিব বাট তার আগে আমরা হচ্ছে একটু আপডেট দিতে চাই আমাদের প্রোগ্রামে আমি আগেও বলেছিলাম যে সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার কিন্তু টোটাল চারটা কমপ্লিট হয়ে গেছে ফিজিক্সের দুইটা ভেক্টর নিউটনের বলবিদ্যা এবং সরলরেখ এবং বৃত্ত হচ্ছে ম্যাথের এই দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমরা বর্তমান আজ এই যে তোমার উইকে এই উইকে কিন্তু দুইটা চ্যাপ্টার চলছে একটা হচ্ছে কাজ শক্তি ও ক্ষমতা ফিজিক্সে এবং ম্যাথে চলছে হচ্ছে তোমার কনিক তো তোমরা যারা এখনো এনরোল করনি তারা কিন্তু এনরোল করতে পারো আমাদের এই কোর্সে তার জন্য তোমাদের আমাদের ওয়েবসাইটটা ঠিক ভিজিট করতে হবে অথবা যে কোনো প্রয়োজনে তোমরা চাইলে আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপের এই নম্বরতে তো চলো আজকের প্রশ্নে সরাসরি চলে যাবো এবং প্রশ্নটা পড়বো কি বলা আছে কোয়েশ্চেনটা খুব বড় অনেক বড় একটা কোয়েশ্চেন দিয়েছে দেখে কনফিউজ হয়ে যেও না কারণ পড়তে পড়তে অনেক সময় মাঝে মাঝে হয়ে যায় যে প্রথমটা পড়তে পড়তে পিছনে বা পিছনের দিকে পড়তে পড়তে প্রথমে কি হয়ে গেছে ভুলে গেছে তো একটু মাথা ঠান্ডা রেখে প্রশ্নটা পড়বো দেন আমরা হচ্ছে এটা সলভের দিকে যাব সলভ করতে গেলে দেখবো যে আসলে কিছুই না প্রবলেমটা এ ব্লক অফ মাস টেন কেজি দশ কেজি ভরা একটা ব্লক দেওয়া আছে রেস্ট অন এ হরিজন্টাল টেবিল একটা হচ্ছে আনুভূমিক টেবিলে এটা হচ্ছে স্থির অবস্থায় ছিল এটা টেবিলে স্থির অবস্থায় ছিল the coefficient of friction between the block between the block and the table is 0.05 অর্থাৎ এই যে বস্তুটাকে আমি হচ্ছে এটা একটা টেবিলে হচ্ছে রেখে দিয়েছি ভাবে একটা টেবিলে রেখে দিয়েছি এই টেবিল এবং হচ্ছে ব্লকের মাঝখানে যে হচ্ছে ফ্রিকশনাল কোএফিসিয়েন্ট মিউ এর ভ্যালু বা মিউ কে বলতে পারো তুমি এটাকে 0.05 বল আছে when hit by a bullet একটা বুলেট দ্বারা হচ্ছে কে আঘাত করা হলো অফ মাস 50 গ্রাম পঞ্চাশ গ্রাম ভর একটা বুলেট দ্বারা যদি আমি আঘাত করি মুভিং উইথ এ স্পিড ভি ভি এর মান দেয়া নেই একটা বেগে হচ্ছে এটা চলছিল এবং গিয়ে ওই ব্লককে গিয়ে আঘাত করলো তার মানে এর আদি বেগ যেটা সেটা বলা আছে তোমার কাছে ভি বুলেটটার ওকে দ্যাট গেটস এমবেডেড ইন ইট এমবেডেড মানে হচ্ছে ভেতরে গিয়ে হচ্ছে আটকে গেল এমবেড মানে হচ্ছে আটকে যাওয়া অর্থাৎ এখানে বুলেটটা ছিল বুলেটটা ব্লকের ভিতরে গিয়ে আটকে গেল এরপরে মুভস মিটার এ এটা কিন্তু একটা গতিতে করবে সামনে গিয়ে হচ্ছে কোনো একটা দূরত্বে গিয়ে দুই মিটার দূরত্বে গিয়ে আটকে গেল ইফ এ ফল আচ্ছা এটা কিন্তু প্রথম উদ্দীপক শেষ মানে এই কনসেপ্টটা নিয়ে উদ্দীপকটা এতটুকুই এরপরে আবার বলেছে ইফ এ ফ্রিলি ফলিং অবজেক্ট যদি হচ্ছে মুক্ত হবে একটা পরন্ত বস্তুকে ওয়ার টু অ্যাকোয়ার স্পিড ভি বাই টেন অর্থাৎ যেই বেগ এটা চলছিল একটা মুক্ত হবে পরন্ত বস্তু যদি এই বেগের দশ ভাগের এক ভাগ বেগ হচ্ছে লাভ করে আফটার বিং ড্রপড ফ্রম হাইট এইচ এইচ উচ্চতা থেকে ফেলে দেওয়ার পরে সেই বস্তুটা একেবারে যখন ভূমিতে পতিত হবে সেই মোমেন্টে সে যদি এর বেগের দশ ভাগের এক ভাগ হচ্ছে লাভ করে তাহলে আমাকে বের করতে বলেছে যে কোনো এনার্জি লস করে কোন রকম বাতাসের বাধা নাই কিছু নাই আর জি এর মান হচ্ছে টেন কল্পনা করে আমাকে বের করতে বলেছে যে তাহলে ওই এইচ এর ভ্যালুটা কত হবে যে যেই বস্তুটা একবারে নিচে পতিত হওয়ার আগ মোমেন্টে তার টোটাল যে অতিক্রান্ত যে তোমার সরি টোটাল যে বেগটা সেই বেগটা যদি হচ্ছে এর দশ ভাগের এক ভাগ হয় তাহলে কত উচ্চতাকে ফেলে দিলে এই জিনিসটা হওয়া পসিবল সেটা আমাকে বের করতে বলেছে এই মান কত দেখো সেম জিনিস আমি বাংলায় লিখে দিয়েছি তো তোমরা যারা হচ্ছে এখান থেকে ট্রাই করতে চাও আমি সরে যাচ্ছি একটু তোমরা প্রশ্নটা দেখে একবার হচ্ছে ট্রাই করতে পারো প্রশ্নটা যে সমাধান কিভাবে করা যায় সমাধান যখন হয়ে যাবে তখন হচ্ছে এখান থেকে আবার আমরা দেখা স্টার্ট দেখো প্রশ্নটাতে কনসেপ্ট আলাদা ভাবে দেয়ার কিছু নেই কারণ সব জিনিসই আমরা জানি আমি একবারে হচ্ছে ডিরেক্ট এরকম একটা বস্তু যার নিজস্ব ভর দেয়া আছে বুলেটের ভর দেয়া আছে দুইজন মিলিত হয়ে আঘাত করলো আঘাত করে ফাইনালি হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেল তাহলে এই টাইপের জিনিসের ক্ষেত্রে আমরা সবচেয়ে প্রথমে কি জিনিসটা অ্যাপ্লাই করি সবার প্রথমে আমরা অ্যাপ্লাই করি যে এখানে তোমার ভরবেগের নিত্যতা সূত্র এর কারণ কারণ হচ্ছে এক্সটার্নাল কোনো ফোর্স কিন্তু এদের গতিকে প্রশ্নবিদ্ধ করছে না বাধা দিচ্ছে না তার মানে আলটিমেটলি এর যে ভরবেগ আর এর যে ভরবেগ আদি অবস্থায় ছিল সেটা যখন হচ্ছে মুভ করবে মুভ করতে গিয়ে তাদের ফাইনালি মানে মুভ করার আগ মুমেন্টে যখন হচ্ছে তারা টাচ করবে তখন তারা মিলিত হবে যে বেগে মুভ করা স্টার্ট করবে ততক্ষণ আগ পর্যন্ত তাদের মধ্যে কোনো ধরনের এক্সটার্নাল ফোর্সের এখানে কোনো প্রয়োগ নাই এ কারণে আমি বলতে পারি যে এই ভর বেগটা সংরক্ষিত থাকা উচিত আমি কল্পনা করি এই যে বস্তুটি তোমার হচ্ছে বুলেটটি এই বুলেটের ভর আমি এম ওয়ান ধরি আর এই ব্লকের ভর আমি হচ্ছে এম টু কল্পনা করি যেটা আগে থেকে আসলে জিরো বেগে ছিল তার বেগ কত স্থির ছিল এবং এটা যখন মিলিত হবে মিলিত হয়ে অর্থাৎ মিলিত হয়ে ঘটনাটা কিরকম হবে এর ভিতরে হচ্ছে তোমার বুলেটটি চলে আসবে বললাম এই বুলেটটা এরকম বল আপাতত তাহলে যখন এরা দুজনই হচ্ছে মুভ করা স্টার্ট করবে এরা দুজনেই যে বেগে মুভ করবে সেই বেগটাকে আমি আপাতত আপাতত হচ্ছে ভি ওয়ান করতে পারি ওকে যে ভি ওয়ান বেগে হচ্ছে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করবে এই মিলিত বেগটা তখন তাদের টোটাল ভর হয়ে যাবে এম ওয়ান প্লাস এম টু তাহলে আমি একটু দেখি আমি ভরবেগের নিত্যতা সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কীরকম হয় তাহলে ভরবেগের নিত্যতা সূত্র অ্যাপ্লাই করলে হবে এরকম যে এম ওয়ান ভি প্লাস হচ্ছে এম টু কারণ আদি ভরবেগের সমষ্টি বিকজ হচ্ছে শেষ ভরবেক তাহলে এম ওয়ান প্লাস এম টু ইন টু হচ্ছে ভি দেখো এখানে আমি যদি হচ্ছে বের করতে চাই ভি ওয়ানের মান বাট আমার তো ভি এর মানেই নেই অথবা যে কোনো একটা বেগই হোক কেন আমার কাছে কিন্তু দুইটা বেগের মানি মিশিন ভিও মিশিন ভি ওয়ানও মিশিন তার মানে যে কোনো একটা আগে বের করতে পারতে হবে আমাকে হয় ভি অথবা ভি ওয়ান বের করতে পারতে হবে আদারওয়াইজ হচ্ছে একটা সমীকরণ থেকে আমি কিন্তু সলভ করতে পারবো না তা আমার প্রথম কাজ হচ্ছে এখান থেকে আর কোনো ইনফরমেশন দেওয়া আছে কিনা যার সাপেক্ষে আমি এদের যে কোনো একটা বেগকে বের করে নিয়ে আসতে পারব একটু খেয়াল করো আমাকে বলা হয়েছে যে যখন তারা হচ্ছে এক জায়গায় মিলিত হয়ে গেল অর্থাৎ এক বুলেটটা বস্তুটার ভিতরে প্রবেশ করে গেল তারপরেও কিন্তু সে এই টোটাল বস্তুটা দুই মিটার দূরত্ব অতিক্রম করেছে এই টেবিলের উপরে তাহলে ফ্রিকশনাল কোভিশন দেওয়া আছে কত দূরত্ব অতিক্রম করেছে সেটা দেয়া আছে তো তার সাপেক্ষে এই কনসেপ্টের সাপেক্ষে বা এই লাইনটার সাপেক্ষে আমরা কিন্তু বের করতে পারবো যে সে অ্যাকচুয়ালি কত বেগে এই পাশ থেকে দেখে মুভ করছিল কল্পনা করো বুলেট হিট করার পরে কল্পনা করো বুলেট হিট করার পরে তাদের সিচুয়েশনটা হচ্ছে এরকম যে বুলেট আছে এবং তার ভিতরে একটা বস্তু আছে এবং এটা হচ্ছে মুভ করছে একটা বেগে যে বেগটাকে আমি কল্পনা করে নিয়েছি ভি ওয়ান বেগে এবং সেটা আলটিমেটলি দুই মিটার যাওয়ার পরে এখান থেকে শুরু করে দুই মিটার যাওয়ার পরে এস এর যদি দুই মিটার হয় যাওয়ার পরে এটা কিন্তু বেগ স্থির হয়ে গেল অর্থাৎ শেষ বেগ কত জিরো থেমে গেছে তাই তো এটা দেয়া আছে তাহলে এই কনসেপ্টের উপর বেস করে আমরা কি বের করতে পারবো না যে তার আদি বেগটা আসলে কত ছিল যত বেগ এসে চলা স্টার্ট করেছিল সেটাই তো তাদের এই দুইটার মিলিত বেগ তাহলে এই মিলিত বেগটা কিন্তু আমরা চাইলে বের করতে পারবো এটা আবার দুই মেথডে বের করা যায় যেহেতু আমরা নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারের আন্ডারে পড়ছি তাহলে আমি চাইলে হচ্ছে নিউটনীয় বলবিদ্যার কনসেপ্ট অ্যাপ্লাই করে বের করতে পারবো অথবা তুমি হচ্ছে কাজ শক্তি উপপাদ্যের কনসেপ্ট অ্যাপ্লাই করে কিন্তু বের করতে পারবে যাই হোক আমি দুইটাই দেখাচ্ছি তুমি প্রথমত হচ্ছে আমরা নিউটনীয় বলবিদ্যা মেথড ওয়ান আমি কল্পনা করি যে এক নম্বর মেথড যে আমরা এই চ্যাপ্টারের যতটুকু সূত্র জানি তার সাপেক্ষে তার সাপেক্ষে হচ্ছে বের করার চেষ্টা করব যে ভি ওয়ান এর মানটা আসলে কত দেখো প্রথমত আমার যেটা করতে হবে এই বস্তুটা একটা ফ্রি বডি ডায়াগ্রাম ড্র করার চেষ্টা করতে হবে তাহলে এই বস্তুটার ফ্রি বডি ডায়াগ্রামটা কেমন হওয়া উচিত এই টোটাল বস্তুটার মধ্যে কোন কোন ভর আছে তো টোটাল ভরটা কত টোটাল ভর কিন্তু হচ্ছে কারণ বুলেট প্রবেশ করে প্লাস গিয়েছে ভিতরে তারপরে সে মুভ করা স্টার্ট করেছে একটা বেগে তাই না তাহলে একটা বেগে যত বেগে সে মুভ করা স্টার্ট করবে ওই মোমেন্টে মিলিত বেগটা ওই বেগটাকে আমি ভি ওয়ান কল্পনা করছি তাহলে টোটাল ভরটা কত এম ওয়ান প্লাস এম টু তাহলে এইখানে যে ওজনটা কাজ করবে সেটা হবে তোমার এম ওয়ান প্লাস এম টু ইন্টু জি এটা একই রকম ভাবে এর উপরে কিন্তু একটা উপরের দিকে কি কাজ করা উচিত প্রতিক্রিয়া বল কাজ করা উচিত যেটা হচ্ছে আমি আপাতত এর নাম দিচ্ছি আর কি কাজ করবে যেহেতু এখানে ফ্রিকশনাল কোএফিসিয়েন্ট দেওয়া আছে তার মানে এখানে একটা বাধা বল কাজ করা উচিত যে বাধা বলটা আমি আপাতত ফ্রিকশনাল ফোর্স কল্পনা করিয়েছি দেখো তো আমরা ফ্রিকশনাল ফোর্সের যে ইকুয়েশনটা জানি সেই ইকুয়েশনটা কি ছিল এফ সমান মিউ ইনটু এন এফ সমান মিউ কে ইনটু এন এখানে মিউ কেই হবে কারণ আলটিমেটলি বস্তু যেহেতু চলমান তাহলে চলমান অবস্থায় হচ্ছে তোমার ফ্রিকশনাল কোফিশিয়েন্টের ভ্যালু দেওয়া আছে তাহলে এফ সমান আমি মিউ কে ইনটু এন বলতে পারি এরপরে যেটা আমি করতে হবে আমাকে যে আমি মিউ কে ইনটু এন এর পরিবর্তে আমি কি লিখতে পারি দেখো তো এই দুইটা যেহেতু ওয়াই অক্ষ বরাবর তাদের কোনো মুভমেন্ট নাই তার মানে এই ফোর্স এবং এই ফোর্স ব্যালেন্স হওয়া উচিত তাহলে বলা যাবে যে এন সমান সমান হচ্ছে এম ওয়ান এক কাজ করি এন এর পরিবর্তে এম ওয়ান প্লাস এম টু ইন্টু জি এখন দেখো এটা হচ্ছে ফোর্সটা পেয়ে গেলাম এখন দেখো এই বস্তুটা এক জায়গা থেকে অন্য জায়গায় যখন মুভ করছে ওই মুমেন্টে তার তরণটা কোন ডিরেকশন বরাবর এই দিক বরাবর এবং তার উপর ফোর্স একটা মাত্রই ফোর্স কাজ করছে যে ফোর্সটা হচ্ছে এই দিক বরাবর কাজ করছে তাহলে আমি যদি এই বস্তুটার উপর সামেশন অফ এফ সমান এম এ এই সূত্রটা अप्लाई করি এম এর জায়গায় কি হবে এম1 এম2 এ হবে সামেশন অফ এফ সমান এম এ টোটাল ভর যখন যেহেতু এটা তাহলে এটা ইনটু এ হবে তাহলে দেখো তো এখান থেকে সামেশন অফ এফ এর জায়গায় আমি কি বলতে পারি এই ফোর্সটা কি নেগেটিভ ডিরেকশন বরাবর কাজ করছে এই কারণে এর সামনে একটা এই ভ্যালুটার সামনে আমাকে একটা মাইনাস করতে হবে তাহলে মাইনাস নিউকে কি বললাম না এম ওয়ান প্লাস এম টু ইন্টু জি এটা হচ্ছে তোমার এফ এর মান আর এ পাশে হয়ে যাবে তোমার এম ওয়ান প্লাস এম টু ইন্টু হচ্ছে এ এটা কেটে যাবে থাকবে হচ্ছে তোমার তরণের যে মানটা সেটা মাইনাস মিউকে কে ইন্টু জি স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এটা একটা মন্দন কারণ একটা বস্তুর উপর শুধুমাত্র যদি ঘর্ষণ বল কাজ করে তাহলে আলটিমেটলি কি সেটা এক সময় না এক সময় গিয়ে তো থেমেই যাবে তাহলে মাইনাস মিউকে কে জি এটি হচ্ছে তার উপর মন্দনের মান কাজ করা উচিত এখন খেয়াল করো তাহলে আমাকে তো বের করতে বলেছে ভি এর মান কত শেষ এদের দুইজনের মিলিত বেগের মানটা কত সেটা বের করার জন্য কি করতে হবে তা আদি বেগ হচ্ছে এই দুইটা বস্তু আলটিমেটলি যখনই হচ্ছে এই বুলেটটা গিয়ে হিট করলো তার উভয় মিলে ভি ওয়ান আদিবেগে চলা শুরু করলো তারপর এ তরণটা কাজ করছে এবং তার শেষ বেগের মান যদি শূন্য হয় তাহলে আমি বের করতে পারি এস যদি দুই মিটার দেয়া থাকে তাহলে গতির সূত্র অনুসারে আমি বলতে পারি যে শেষ বেগ স্কোয়ার সমান বা জিরো স্কোয়ার সমান আদিবেগ স্কোয়ার প্লাস টু এ এস তো এখানে ভি ওয়ান স্কোয়ার আর টু এর পরিবর্তে তুমি ইন্টু জি বলতে পারি কি বের করলাম মিউ কে জি তাহলে এখান থেকে জিরো আলটিমেটলি দেখো জিরো আসবে তো এখান থেকে দেখো ভি ওয়ান সমান ভি ওয়ান সমান আমি বলতে পারি টু মিউ কে ইন্টু জি দেখো বোঝা যাচ্ছে না টু ও এস বাকি আছে না এই হচ্ছে একটা সমীকরণ বের হচ্ছে যার প্রত্যেকটা ভ্যালু আমি জানি টু তো এমনি মান মিউকের ভ্যালু তো দেওয়া আছে জি এর মান হচ্ছে প্রশ্নে বলেই দিয়েছে টেন ধরতে তাহলে সেটাও আছে এস এর মান দুই মিটার বলা আছে তাহলে আমি সবগুলো ভ্যালু ইন্টু আলটিমেটলি জানি তাহলে এই মেথড অ্যাপ্লাই করে শুধুমাত্র ফ্রি বডি ডায়াগ্রাম এবং গতির সূত্র অ্যাপ্লাই করে তুমি চাইলে হচ্ছে বি এর মানটা বের করতে পারো অথবা এটা এক লাইনে করা পসিবল মেথড টু তে চলে যাব আমরা যেটাকে আমরা বলছি কাজ শক্তি উপপাদ্যের মেথড কাজ শক্তি উপপাদ্যের ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি যে একটা বস্তুর উপরে যতগুলো ফোর্স কাজ করবে সেই ফোর্সগুলো দ্বারা কী পরিমাণ ডান হচ্ছে বা কাজ হচ্ছে সেই কাজের সবগুলো নেট ওয়ার্কডান ইকুয়ালস টু হবে এই বস্তুটার গতিশক্তির যে পরিমাণ পরিবর্তন হলো সেটার সমান তাহলে নেট ওয়ার্ক ডান কথা হবে একটু খেয়াল করো এই বস্তুটার উপরে এই বস্তুটার উপরে হচ্ছে একটাই মাত্র ফোর্স কাজ করছে যে ফোর্সটা ভালোটা আমি বের করলাম সেটা হচ্ছে মিউকে এম ওয়ান প্লাস এম টু ইন হচ্ছে জি এই এই ফোর্সটা কাজ করছে এবং এই ফোর্সের প্রভাবে সে এস পরিমাণ দূরত্ব যদি যায় তাহলে ওয়ার্কডানের ভ্যালুটা কত ইকুয়েশনে কি ছিল কাজ শক্তি উপপাদ্য অনুসারে আমি কি জানি কাজ শক্তি উপপাদ্য এটা অনুসারে আমি বলতে পারি যে টোটাল ওয়ার্ডান ডান টু হবে গতিশক্তির পরিবর্তনের সমান এটাই তো তাই তো টোটাল ওয়ারটা হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান এখন দেখো ওয়ারডান কি বের করব এফ কাজ করছে বিপরীত দিকে এই দিক বরাবর এবং বস্তুর স্মরণ হচ্ছে এই ডিরেকশন বরাবর তাহলে কাজের মানটা কত হবে এফ ইন্টু এস ইন্টু কস ওয়ান এইটটি ডিগ্রি না তাই তো দুইটা যেহেতু বিপরীত দিকে তাহলে এফ এস কস থেকে আমাদের সূত্র কস ওয়ান এইটটি ডিগ্রি মান কত বলতো মাইনাস ওয়ান কিন্তু তাহলে আমি ডিরেক্ট বলতে পারি মাইনাস এফ ইন্টু এস বোঝা যাচ্ছে ওয়ার্ডনের ভ্যালু আমি ডিরেক্ট বলতে পারি সেটা হচ্ছে মাইনাস এফ ইন্টু হচ্ছে এস ঠিক আছে এখন দেখো তোমার গতিশক্তির পরিবর্তন কত আদি অবস্থায় তার বেগটা ছিল হচ্ছে তোমার ভি ওয়ান আদি অবস্থায় বেগটা ছিল হচ্ছে ভি ওয়ান এবং এটার শেষ বেগটা কত সেটা হচ্ছে জিরো তাহলে গতিশক্তির পরিবর্তন হচ্ছে হাফ এম জিরো স্কোয়ার স্কোয়ার মাইনাস ভি ওয়ান তাহলে তাহলে আমি বলতে পারি হাফ এম কত এম তো টোটাল ভরটা এম ওয়ান প্লাস এম টু অ্যাকচুয়ালি তাহলে হাফ এম ওয়ান প্লাস এম টু হাফ এম ভি স্কোয়ার ভি স্কোয়ার মানে জিরো স্কোয়ার মাইনাস হচ্ছে ভি ওয়ান স্কোয়ার এটা হচ্ছে গতিশক্তির পরিবর্তন দেখো তুমি কিন্তু এফ এর মান অলরেডি তুমি কল্পনা করেছো এদিক বরাবর কাজ করে মাইনাস থেকে দিয়ে নিয়েছো আবার ভুল করে আরেকবার মাইনাস এখানে লিখে দিও না মানে এফ এর মানে কিন্তু আবার সেকেন্ড বার মাইনাস ইউজ করা যাবে না ওকে একবার মাস মাইনাস ইউজ করেছি তাই হোক এফ এর মান ডিরেক্ট আমি হচ্ছে এই ভ্যালুটা বসাবো সেটা কত মিউ কে এম ওয়ান প্লাস এম টু ইন্টু জি তাহলে এফ এর পরিবর্তে বসাও হচ্ছে মিউ কে এম ওয়ান প্লাস এম টু ইন্টু জি ইন্টু এস ইকুয়ালস টু হাফ

বিমান সমান এখন যা আসলো এর মেথডে করতে পারবা হয় শুধুমাত্র এবং হচ্ছে যেগুলো আছে সেই পারবা যেভাবে করো কোনো সমস্যা নেই যেভাবেই হবে ওকে এখন আমি ভ্যালু বসাই আমার কাজ হচ্ছে মান বের করা টু মিউ মিউ কত জিরো পয়েন্ট জিরো ফাইভ জি হচ্ছে টেন ইউজ করতে বলেছে এবং এস হচ্ছে দুই মিটার দেওয়া ছিল একটু বের করে আমি দেখি কত আসে একটু করে দেখি বেশি আসে না মিটার মাত্র তাহলে আমরা তারা মিলিত বেগটা পেয়ে গেলাম তাদের দেখো আমি যেহেতু মিলিত বেগ পেয়ে গেছি তাহলে কিন্তু ওই যে প্রথম চ্যাপ্টারে যে আমরা হচ্ছে ভর বেগের সংরক্ষণ সূত্র ইউজ করেছিলাম ভর বেগের

ফিফটি ইন্টু টেন মাইনাস থ্রি ইন্টু ভি ওয়ান আমরা বের করলাম রুট টু এখান থেকে আমি বলতে পারবো আমার দেখে টু এইটি ফোর পয়েন্ট টু সিক্স টু এই ফোর পয়েন্ট ঠিক আছে বোঝা গেছে এতটুকু বোঝা গেছে কিনা দেখো প্রথম তিন লাইনে এক দুই তিন লাইনে এই টেবিল পর্যন্ত টোটাল যতটুকু কনসেপ্ট বলা ছিল সেই কনসেপ্ট অনুসারে আমরা এটুকু তো বের করতে পারলাম যে বিয়ের মানটা কত অর্থাৎ বুলেটটা কত বেগে চলছিল এখন আমাদের লাস্ট পার্ট টা পড়ার বাকি যে দেখো এখন এই বেগ লাভ করার পরে সেম বেগ নিয়ে আমি যদি অপর কোনো বস্তুকে এইচ উচ্চতা থেকে ফেলে দেই এবং সে যদি এই বেগের দশ ভাগের এক ভাগ বেগ লাভ করে তাহলে সেই ক্ষেত্রে আমার বের করতে হবে এর কত কত তাহলে ভাগের ভাগ ওকে ভি টু আমি কল্পনা করি হচ্ছে ভি বাই টেন যেখানে ভি হচ্ছে তোমার এটাকে দশ বাজার ভাগ করো কত হবে টোয়েন্টি এইট পয়েন্ট ফোর থ্রি অলমোস্ট ফোর থ্রি মিটার পার সেকেন্ড এটা হচ্ছে দশ ভাগের এক ভাগের মানটা তাই না এই বেগ নিয়ে কেউ হচ্ছে একটা উচ্চতা থেকে যদি পরে খেয়াল করো এখন উদ্দীপকটা জিনিসটা এরকম যে একটা উচ্চতা আছে এই উচ্চতা থেকে আমি কাউকে হচ্ছে ফ্রিলি হচ্ছে ড্রপ করে দিলাম ফেলে দিলাম জাস্ট ফেলে দিলাম তাহলে তার মানে তার আদিবেগ কত শূন্য তার শেষ বেগ কত ভি টু যেটা আমি বের করলাম এখনই টোয়েন্টি এইট পয়েন্ট ফোর থ্রি বের করতে বলেছে টোয়েন্টি এইট পয়েন্ট ফোর থ্রি মিটার পার সেকেন্ড আমাকে বের করতে বলেছে তাহলে এই চেপেরোটা কত বের করতে পারবো না সূত্র কি ভি স্কোয়ার সমান ইউ স্কোয়ার মাইনাস টু জি এইচ শেষ সমান কি বলতে পারি একবারে এটা তো জিরো এইচ সমান তুমি বলতে পারো টু জি বের করো টোয়েন্টি এইট পয়েন্ট ফোর থ্রি স্কোয়ার বাই টু ইন্টু টেন ধরতে বলেছে আমাকে তাহলে আমাদের বের হবে এর একটু বের করি এটা দেখো খুবই খুবই সিম্পল প্রবলেম শুধুমাত্র তিন চারটা কনসেপ্ট একসাথে কাজে লাগিয়েছে তিন চারটা কনসেপ্ট কি একটা হচ্ছে তোমাদের ফ্রিকশনের কনসেপ্টটা ফ্রিকশনের কনসেপ্ট একটা দ্বিতীয় কনসেপ্ট কি দ্বিতীয় কনসেপ্ট হচ্ছে তোমার ভরবেগের সংরক্ষণশীলতার কনসেপ্ট থার্ড কনসেপ্ট কি থার্ড কনসেপ্ট হচ্ছে তোমার হ্যাঁ এটাই তো থার্ড কনসেপ্ট হচ্ছে তোমার এটাই যে পরন্ত বস্তু এই তিনটা কনসেপ্ট মোটামুটি ফ্রিকশন ফ্রিকশনটাকে তুমি কিভাবে ডিল করবে সেটা তোমার ইচ্ছা তুমি চাইলে হচ্ছে ফ্রি বডি ডায়াগ্রামকে ফোর্স ব্যালেন্স করে দেন হচ্ছে ত্বরণ বের করে তুমি দূরত্ব বের করতে পারো অথবা তুমি ডিরেক্ট হচ্ছে বের করতে পারো কিভাবে কাজ শক্তি উপপাদ্য দিয়ে সেটা তোমার ইচ্ছা তুমি কিভাবে করবা এই দুইটা মিলে একটা কনসেপ্ট কল্পনা করো সেকেন্ড কনসেপ্ট হচ্ছে তোমাদের ভরবেগের সংঘর্ষ সূত্রটা ইউজ করতে হবে কেন ইউজ করা যাবে এটা কারণ হচ্ছে এরা যখন হিট করে নিজেদের মধ্যে সংঘর্ষ ঘটে তখন হিট করার মোমেন্টে তাদের উপর কোনো ফোর্স কাজ করছে না ফোর্স কাজ করছে পরে কিন্তু ফ্রিকশনাল ফোর্স অ্যাপ্লাই হয়েছে এদের সংঘর্ষের পরে সো আগ পর্যন্ত কোনো সমস্যা নেই আগ পর্যন্ত কোনো সমস্যা নেই তো তুমি অ্যাপ্লাই করতে পারো এই দুটার মধ্যে কোনো আলাদা কোনো ঝামেলা নেই সো অ্যাপ্লাই করতে পারি যেহেতু হিট করার পরে ফ্রিকশন ফোর্স অ্যাক্ট করছে তাহলে ওই সময় তুমি আবার তুমি এই সূত্রে অ্যাপ্লাই করতে পারবে না সংঘর্ষ সূত্রে করতে পারবে না কারণ এখানে এক্সটার্নাল ফোর্স বিদ্যমান এ কারণে তখন তোমাকে হচ্ছে অন্যভাবে ডিল করতে হবে যেটা আমি বললাম হয় কাজ শক্তি অথবা হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের কনসেপ্ট এবং থার্ড হচ্ছে এই বেগটা বের করার পরে আমি সেম বেগে নিয়ে আচ্ছা দশ ভাগের এক ভাগ বেগ নিয়ে যদি হচ্ছে একটা পরন্ত বস্তুর কথা কল্পনা করে তাহলে উচ্চতা কত তিনটা কনসেপ্ট একটা প্রবলেম খুব টাফ না বাট করা পসিবল উইদিন থ্রি মিনিটস অবশ্যই পসিবল তো তোমাদের জাস্ট চেষ্টা করতে হবে যাই হোক আজকের প্রবলেম হচ্ছে এটাই আশা করি বুঝতে পারা গেছে খুব কিছু ঝামেলার কিছু ছিল না বুঝতে না পারা গেলে অবশ্যই আমাকে বলতে হবে আমি তোমাদেরকে কোশ্চেনের আনসার দিয়ে দিব তো যাওয়ার আগে আরেকবার হচ্ছে মনে করে দিতে চাই যে আমাদের কোর্স কিন্তু অলরেডি চলমান এইচএসসি পঁচিশের জন্য ছাব্বিশের জন্য আসবে ইনশাল্লাহ তা এই পঁচিশের জন্য অলরেডি কিন্তু আমরা যতগুলো চ্যাপ্টার শেষ করেছি তোমরা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সেটা দেখে নিতে পারো কোন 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 এবং কোন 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 চ্যাপ্টার শেষ হয়ে গেছে এবং পরীক্ষাগুলো কিন্তু করো তো এখনো হচ্ছে এই অফার চলছে তো তার জন্য আমাদের ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপে যদি নক দাও তাহলে যে কোনো হচ্ছে প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে তো আজকে আমরা এখানে রাখবো আগামী ক্লাসে আমরা নতুন কোনো প্রবলেম নিয়ে হাজির হবো সেই সবাই ভালো থাকো সালাম আলাইকুম